জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। মেষ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মেষ রাশি বা এরিস রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো মেষ রাশির জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনে গেছেন যে 29শে জানুয়ারি 2025 সময়কালে কালপুরুষের রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ, যার ফলস্বরূপ মেষ রাশির জাতক জাতিকাদের ভাগ্যে 9টি বড় পরিবর্তন আসছে। শুরু হতে যাচ্ছে মৌনী অমাবস্যা। 28শে জানুয়ারি 2025 মঙ্গলবার সন্ধ্যা 7টা 35 মিনিটে শুরু হচ্ছে মৌনী অমাবস্যার পূর্ণক্ষণ। আর এই তিথি থাকবে 29শে জানুয়ারি বুধবার সন্ধ্যা 6টা বেজে 5 মিনিট পর্যন্ত। মহাকুম্ভের এই মহাসন্ধিক্ষণে 144 বছর পর কালপুরুষের রাশিচক্রে আসছে এক বড়সড় পরিবর্তন। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত মতে মৌনী অমাবস্যার দিনে রাশিচক্রে শুরু হচ্ছে এক বিরল বিপরীতমুখী রাজযোগ। এই বিশেষ দিনে সূর্য, চন্দ্র ও পৃথিবী একই সরলরেখায় অবস্থান করবে এবং সৃষ্টি হবে ত্রিগ্রহী রাজযোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতে পঞ্চমী দৃষ্টি প্রদান এবং আপনার রাশির রাশিপতি মঙ্গল গ্রহের নবম দৃষ্টির প্রভাবে মেষ রাশিতে সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, যার জন্য মেষ রাশির সাপেক্ষে আজ থেকেই সময়কালটির গুরুত্ব বেড়েছে প্রচুর। শাস্ত্র মতে মাঘ মাসের অমাবস্যাকে মৌনী অমাবস্যা বলা হয়। 2025-এর মৌনী অমাবস্যায় মেষ রাশির সাপেক্ষে একদিকে যেমন সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, তেমনি অন্যদিকে শনি ও বুধ একত্রে মিলিত হতে যাচ্ছে এবং তৈরি করছে মেষ রাশির সাপেক্ষে অর্ধকেন্দ্র যোগ। এর প্রভাবে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিছু ইতিবাচক প্রভাব পড়তে চলেছে। তাই 29শে জানুয়ারি 2025 মৌনী অমাবস্যার ফলে বা মৌনী অমাবস্যার পর থেকে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো বুধের পক্ষ থেকে এই সময়কালের মধ্যে বুধ মেষ রাশির সাপেক্ষে সৃষ্টি করছে অর্ধকেন্দ্র রাজযোগ। 29শে জানুয়ারি ও 30শে জানুয়ারি 2025-এর মধ্যে বুধ কিন্তু মেষ রাশির সাপেক্ষে চন্দ্রের সাথে ট্রানজিট করছে। গ্রহের যুবরাজ বুধকে মেষ রাশির সাপেক্ষে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ, শিক্ষণের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই মেষ রাশির জাতক জাতিকারা বা আপনি মেষ রাশি হলে আপনার সন্তানদের ক্ষেত্রে, স্টুডেন্টদের ক্ষেত্রে পড়াশোনা, উচ্চশিক্ষা বা কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে বেশ কিছুটা এগিয়ে যেতে সাহায্য করবে।
যা আপনাকে পড়াশোনার জায়গায় মনোসংযোগ যেমন বাড়াবে, তেমন স্কুল কলেজ লেভেলের পড়াশোনা হোক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা হোক, কিংবা কোনো রকম প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে অনেকটাই এগিয়ে যেতে সাহায্য করবে, যার মারফত দীর্ঘদিন পর পরিশ্রমের বা মেহনতির ফল এরপর পেতে চলেছেন। বিশেষত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইন নিয়ে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, MBA, BBA, MCA, BCA কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে হায়ার স্টাডিজের ক্ষেত্রে চাকরি প্রাপ্তির জন্য প্রচুর পরিশ্রম, প্রচুর মেহনত এবং আপনারা দীর্ঘদিন ধরে চেষ্টা চরিত্র করছেন, সেই জায়গায় শুভ ফল প্রাপ্তির শুভ সময় আসছেই মেষ রাশি বা এরিস রাশির জন্য। মেষ রাশি বা এরিস রাশির পরবর্তী পরিবর্তনটি হলো, যেই গ্রহটি আপনার ব্যবসাকে নিয়ন্ত্রণ করে, যেই গ্রহটি আপনার ব্যবসায়িক প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করে, সেই দেবগুরু বৃহস্পতি ও সূর্য আপনার রাশির ক্ষেত্রে সৃষ্টি করছে বিপরীতমুখী বিরল রাজযোগ, যার কারণে ব্যবসার জায়গায় একটা খুশির খবর বয়ে নিয়ে আসতে চলেছে মেষ রাশি বা মেষ লগ্নের জন্য। মহাকুম্ভের এই মহাসন্ধিক্ষণে মেষ রাশির জাতক জাতিকারা এতদিন ধরে ব্যবসার জায়গায় যে পিছিয়ে পড়ছিল, কিভাবে এগিয়ে যেতে হবে, কতটা সঠিক জায়গায় অর্থ বিনিয়োগ করতে হবে, এই সমস্ত দিক থেকে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে যে মাঝে মধ্যে ডিস্টার্ব সৃষ্টি হচ্ছিল, সেই জায়গায় শুভ ফল প্রাপ্তি ঘটতে চলেছে রাশিচক্রের এই পরিবর্তনের কারণে, যার মারফত ব্যবসায়িক চিন্তাভাবনা এবং সুদূর প্রসারী দূরদর্শিতার দ্বারা ব্যবসার জায়গায় অনেকটাই রিকভারি করতে পারবেন। এতদিন যে লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিলেন, সেলসটা কমে যাচ্ছিল, সেই জায়গায় শুভ ফল প্রাপ্তি ঘটতে চলেছে মেষ রাশির জন্য। মেষ রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি কি না, কাউকে অতিরিক্ত বিশ্বাস বা ভরসা করে যে কতটা ঠকে গেছে মেষ রাশির মানুষরা, কতটা প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়তে হয়েছে মেষ রাশির মানুষদেরকে, সেটা সংসারে হোক, সমাজে হোক, যে কোনো রিলেশনের জায়গায় হোক, অফিসে হোক, সেই সমস্ত জায়গায় যে নিজের গুরুত্বটা এতদিন হারিয়ে যাচ্ছিল, এরপর কিন্তু নিজের গুরুত্বটা বুঝতে পেরে আবারও একবার নতুন পথ চলার পথে এগিয়ে যেতে শুরু করছে মেষ রাশির মানুষরা। মেষ রাশি বা এরিস রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটা হলো দৈত্যগুরু শুক্রাচার্য বা শুক্রদেবের পক্ষ থেকে, কারণ শুক্র বর্তমানে আপনার রাশিতে অবস্থান করছে এবং 29শে জানুয়ারি 2025-এর পর শুক্র আপনার রাশির জন্য হতে যাচ্ছেন ভীষণ তুঙ্গি, যার ফলস্বরূপ আপনার পঞ্চমে, নবমে এবং চতুর্থ ঘরে ত্রিকোণপতি হিসাবে ভীষণ ভীষণ উন্নতি ঘটাবে 2025-এর ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাস পর্যন্ত। কারণ মেষ রাশির জন্য ভাগ্যের মালিক হচ্ছেন দৈত্যগুরু শুক্রাচার্য। এর ফলস্বরূপ 2025-এ 29শে জানুয়ারি থেকে এপ্রিল 2025 পর্যন্ত কোনো লাক্সারি জিনিসপত্র, বাড়ির কোনো প্রয়োজনীয় শখের বা পছন্দের জিনিস, সম্পত্তি, বাড়ি, গাড়ি, যে কোনো লাক্সারিভাবে শুভ পরিবর্তন থাকতে চলেছে মেষ রাশির জন্য। বিশেষত দীর্ঘদিন ধরে কোনো বাড়ি তৈরি, গাড়ি কেনা কিংবা সম্পত্তি ক্রয় বিক্রয়ের অপেক্ষায় ছিলেন, 2024-এ যেই সমস্ত স্বপ্নগুলি অধরা অপূর্ণ থেকে গেছে, পূরণ করতে পারেননি, সেইগুলি এরপর আপনার লাক্সারিভাবে শুভ দৃষ্টি প্রদান করতে চলেছে। মেষ রাশি বা এরিস রাশির জাতক জাতিকাদের জন্য পরবর্তী পরিবর্তনটা হলো বৃহস্পতির ট্রানজিট। এই সময়কাল থেকেই বৃহস্পতি আপনার একাদশ ভাবটিকে নিয়ন্ত্রণ করবে, যা আপনার ধন ও লাভের অধিপতি, অর্থাৎ ধনেশ ও লাভেশ ভাবে দৃষ্টি প্রদান করছে দেবগুরু বৃহস্পতি ও ধনরাজ কুবের, যার মারফত যে কোনো পেশাদারি কাজকর্মের জায়গায়, সরকারি বেসরকারি কাজকর্মের জায়গায় উন্নত লাভজনক পরিস্থিতির সৃষ্টি হবে। আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, এতদিন যে চাপ, প্রেসার, টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছিল, সেই জায়গা থেকে আপনি কিন্তু রিল্যাক্স বোধ করতে পারবেন। সেই জায়গায় উচ্চ পদ, সম্মান এবং প্রশংসার অধিকারী বা অধিকারিণী হয়ে উঠতে চলেছে মেষ রাশির জাতক জাতিকারা। যারা কোনো জায়গায় কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত ছিলেন, তাদের সেই কাজগুলি দীর্ঘদিন পর পার্মানেন্ট হয়ে যাবার পথে একটা পূর্ণ সম্ভাবনা, কিংবা দীর্ঘদিন ধরে চাকরি করেও সঠিকভাবে বেতন পাচ্ছিলেন না, আটকে যাচ্ছিল, সেই জায়গায় বেতনগুলির ক্ষেত্রেও থেমে থাকা অর্থগুলির ক্ষেত্রে পুনরায় গতি ফিরে পাবেন। অন্যদিকে এই সময়কালের মধ্যে কর্মফলদাতা গ্রহ হিসাবে সর্বকালের রাজা শনি মহারাজ বুধের সাথে ট্রানজিট করছেন মেষ রাশি হিসাবে, যার ফলে কর্মের জায়গায় বেকারত্ব যেমন খুঁজবে, তেমনি নতুন পথের দিশা কিন্তু খুঁজে পাবেন। 29শে জানুয়ারি বা 30শে জানুয়ারি 2025-এর পর থেকেই আপ টু ফেব্রুয়ারি মার্চ মাসের মধ্যে চাকরি প্রাপ্তির জায়গায়, বিশেষত সরকারি চাকরি প্রাপ্তির জায়গায়, কর্মসংস্থানের জায়গায় বা অর্থ ইনকামের পথে নতুন নতুন রাস্তা খুঁজে পাবেন এবং মেষ রাশির মানুষদের খুব খুব উন্নতি লক্ষ্য করতে পারা যাবে। এই সময়কালের মধ্যে পরিবার পরিজনের সাপোর্ট সহযোগিতা হোক, আত্মীয় স্বজন, কুটুম্ব বা যে কোনো যোগাযোগের মারফত চাকরি কর্মের জায়গায়, অর্থ ইনকামের জায়গায় একটি নতুন রাস্তা আপনারা খুঁজে পেতে চলেছেন। পরবর্তীকালে এই সময়কালের মধ্যেই মঙ্গল আপনার রাশি হিসাবে হতে যাচ্ছে ভীষণ তুঙ্গি, যার মারফত 2025-এ 29শে জানুয়ারি থেকে 2025-এর 30শে জানুয়ারি থেকে আপ টু 2025-এর ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাসের মধ্যে পরিবারে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই শুভ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, যে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে মেষ রাশিতে। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে মেষ রাশির বিশেষ কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। হট টেম্পারি বা রাগী, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে পড়া, এই বিষয়টি কিন্তু দ্বিতীয় রাহু থাকার কারণে মাঝে মধ্যেই সমস্যায় ফেলবে মেষ রাশিকে। পরবর্তীকালে ষষ্ঠে কেতু থাকার কারণে যে কোনো কিছু ক্ষেত্রে দুর্নাম বদনাম সম্মুখীন হতে পারেন, বিশেষত যে কোনো ক্ষেত্রে অবৈধ প্রেমের জায়গায় জড়িয়ে পড়তে পারেন, কিংবা প্রেম বা দাম্পত্য ক্ষেত্রে কোনো তৃতীয় ব্যক্তির আগমনে সম্পর্কের জায়গায় কিছু মনোমালিন্যতা সৃষ্টি হতে পারে। তাই এই বিষয়টা প্রতি সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি খাওয়া দাওয়াগত বিষয়ে বাড়তি সতর্কতা, সচেতনতা মেষ রাশিকে অবশ্যই অবশ্যই অবলম্বন করা উচিত।
কিংবা যে কোনো কিছু ক্ষেত্রে অতিরিক্ত খেয়ে ফেলা, মাদক জাতীয় জিনিসের প্রতি আসক্তি ভাব কমিয়ে রাখার চেষ্টা করতে হবে। এরই পাশাপাশি পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যে কোনো কাজের ক্ষেত্রে অলসতা ভাব প্রচুর পরিমাণে বাড়বে। যে কোনো কাজ আজ করব কাল করব করে সঠিক টাইমে করা হয়ে উঠবে না, কাজ জমে যাবে, পেন্ডিং থেকে যাবে। তবে মেষ রাশির পরবর্তী যে শুভ পরিবর্তনগুলি আসছে সেগুলি হলো কি, এই সময়কালের মধ্যে সূর্যের গোচর যা আপনার জন্য ভীষণ পরিবর্তন আনছে। কর্মজগতে সাফল্যের সাথে, গুরুজনদের সুসম্পর্কের সাথে এবং ব্যবসায়িক সিদ্ধান্তের সাথে জড়িয়ে রয়েছে সূর্যের এই ট্রানজিট, যার ফলে দীর্ঘদিন ধরে বাবা মায়ের সাথে, গুরুজনদের সাথে কিংবা শ্বশুর শাশুড়ির সাথে বিভিন্ন সময় ঝগড়া, অশান্তি, মনোমালিন্য চলেই যাচ্ছিল, কিংবা আপনারা বাবা মা হল সন্তানদের সাথে সেই ঝগড়া অশান্তি নির্মূল হবে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে আপনাদের সঙ্গীর সাথে বা পরিবারের মানুষজনের সাথে কোথাও ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়ার শুভ যোগ তৈরি হচ্ছে এবং লটারি কাটার শুভ সংখ্যা 14, 34, 37, 58।